আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমাজ কল্যাণ, সমাজ কল্যাণ অপর নাম কিন্তু সমাজকর্ম। পূর্বে ছিল এটার নাম হচ্ছে সমাজকর্ম, বর্তমানে হচ্ছে সমাজ কল্যাণ ছিল পূর্বে, এখন বর্তমানে হচ্ছে সমাজকর্ম। সো সমাজকর্ম এমসিকিউ তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষায় কেমন এমসিকিউ আসবে এবং 10-এ 10 পাবা কিনা আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। আর সাথে সাথে আমি তোমাদেরকে ব্যাখ্যা সহ 10টা এমসিকিউ দিব, যেখান থেকে 100% কমন পড়বে পড়তেও পারে। এবং সমাজকর্মে তোমরা কতগুলো মানে স্টুডেন্ট রয়েছে আমি কেন বুঝবো কমেন্টের উপর ভিত্তি করে, তখন তোমাদের যদি বেশি স্টুডেন্ট হয় তাহলে আমি তোমাদের সবার আগে সমাজ কল্যাণ বা সমাজকর্ম সাজেশন দেওয়ার চেষ্টা করব। নিচে কোনটি সনাতন সমাজ কল্যাণ নয়? সনাতন নয় মানে সনাতন মানে আগের নয়, এটা হচ্ছে কি অপরাধীদের সংশোধন করা। তারপর দেখো গার্লস গাইডের মূল মন্ত্র কি? গার্লস মানে মেয়ে, মেয়েদের গাইডের মূল মন্ত্রটা কি? মূল মন্ত্র হচ্ছে দেখো প্রস্তুত থাকো, প্রস্তুত থাকো, প্রস্তুত থাকো। আচ্ছা, তারপর দেখো কোনটি ব্যক্তি, এই যে দেখো কোনটি ব্যক্তি সমাজকর্মের উপাদান, এই যে সমাজকর্মের উপাদান আসছে দেখছো, তার মানে সমাজ কল্যাণই হচ্ছে কি সমাজকর্ম। তাহলে কোনটি ব্যক্তি সমাজকর্মের উপাদান নয়, মানে ব্যক্তির উপাদান নয়, এটা হচ্ছে পেশাগত সমাজকর্ম, পেশাগত সমাজকর্ম। তারপর দেখো সমাজকর্মের দল, সমাজকর্মের দুটি উপাদান হলো কি? সমাজকর্মের দুটা উপাদান কি? উত্তর হচ্ছে কি এই যে দেখো দল সমাজকর্মী আর কি দল সমাজকর্ম প্রক্রিয়া। আর সমাজকর্মী মানে দল তো কথা থাকবেই, সমাজকর্মী আর কি সমাজকর্ম প্রক্রিয়া। তারপর দেখো নিচে কোনটি সমাজকর্মের মৌলিক পদ্ধতি? মৌলিক পদ্ধতি হচ্ছে কি সমষ্টি সংগঠন, সমষ্টি সংগঠন। এই ছিল পাঁচটা এমসিকিউ, বাকি পাঁচটা দিই। তোমরা যে বছর পরীক্ষা দিবা ওই বছরে বাংলাদেশে মাথা পিছু আয়টা মুখস্থ করে নেবে, এটা এখন আপডেট নয়, ঠিক আছে? এটা আপডেট নয়, যে সালে পরীক্ষা নেবে জাস্ট এটা একটু সংশোধন করে নিতে হবে। আচ্ছা দেখো পঞ্চদত্ত কারা, মানে পঞ্চদত্ত কারা? পঞ্চদত্ত মানে পঞ্চ মানে হচ্ছে পাঁচ, পাঁচ দৈত্য কারা? অভাব, রোগ, অজ্ঞতা, তারপর হচ্ছে মলিনতা আর হচ্ছে অলসতা। এই তিনটা জিনিস মিলে হচ্ছে পঞ্চদৈত্য, মানে এগুলো থাকলে সমস্যা তো হবেই। তারপর দেখো বাংলাদেশে গ্রামীণ সমাজ সেবা চালু হয় কত সালে? হ্যাঁ, এটা মুখস্থ করতে হবে এবছরের জন্য 100% ইম্পর্টেন্ট হয়ে গেল। 1974 সালে, 1974 সালে। তারপর দেখো সমাজকর্ম, সমাজকর্ম এর রেপো অর্থটা কি? মূলত রেপো অর্থটা কি? রেপো হচ্ছে পেশাগত সম্পর্ক, পেশাগত সম্পর্ক। তারপর দেখো চ্যারিটি অর্গানাইজেশনের প্রতিষ্ঠা কি? চ্যারিটি মানে দানশীলতার প্রতিষ্ঠা কে করছে? চ্যারিটি, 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 এটা হচ্ছে Anna L Doyes, Anna L Doyes. Charity মানে হচ্ছে দানশীলতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখছো, মানে এরকম এমসিকিউ গুলো তোমাদের আসবে পরীক্ষার হলে। সো এরকম তোমাদেরকে আমি যেগুলো দিচ্ছি এগুলো অলরেডি আসছে, এমন আবারও আসতে পারে, কথা বুঝছো? তো তোমাদের সমাজ কল্যাণ অথবা সমাজকর্মের সাবজেক্টের কার কার রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর সকল সাজেশন পেতে এখন থেকে নিয়মিত সাজেশন পাবা। যদি সাজেশন পেতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।
যারা ঘরে বসে 499 টাকার কোর্সে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারবা। সো এখানে বাংলা সেকেন্ড পার্ট থেকে শুরু করে ইংলিশ এবং সাধারণ জ্ঞান চারটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা। সাথে তুমি দুইটা বই পিডিএফ ফ্রি পেয়ে যাবা, ইংলিশ এবং বাংলা দুইটা বই ফ্রিতেই পেয়ে যাবা তোমরা। সো আর দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, যেখানে তোমার ক্লাসগুলো আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও একসাথে পেয়ে যাবা, বেসিক থেকে শুরু করে।